Hello everyone, welcome back to Debnath couple in Russia. ও আমার পিছনে দেখেন কি দেখা যাচ্ছে, এই যে বিমান। যেহেতু আদলেরে এয়ারপোর্ট, মানে সোচির ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটাই আদলেরে। ও মাই গড, এটা মনে হইতেছে আমি ধরতে পারবো। উ এটা ল্যান্ড করবো এখন। আসছি হচ্ছে গিয়ে সাগর পাড়ে, কারণ সোচি আসছি আর সাগর পাড়ে আসবো না সেটা তো হইতেই পারে না। এই হচ্ছে সিপোর্টের একদম সামনের জায়গা, এখান থেকে সব স্পিড বোর্ড, নৌকা সবকিছু বুকিং করে তারপরে সাগরে ভ্রমণে যাওয়া যায়। নার্সে বাবা গেছে কথা বলতে, বিভিন্ন জনের যেহেতু বিভিন্ন রকম রেট, তো উনি বিভিন্ন জনকে জিজ্ঞেস করতেছে রেটগুলো শুনে তারপরে যেটা আমাদের সুবিধা মতো হবে সেটাই চলে নিব। সামনে
আসো না, এদিকে আসো একটা।
ও কতগুলা বোট, কতগুলা পাখি ডাকতেছে। না, আমি যেটা দিয়ে নামতেছি এটাই আওয়াজ করতেছে। ভালো হয়েছে, সোয়েটার টোয়েটার সব নিয়ে আসছি, যেহেতু সাগর পাড়ে, মানে সাগরের উপরে ভাসবো এখন, একটু ঠান্ডা বাতাস লাগবেই। হ্যাঁ বাপি, ডান দিকে দুইটার মধ্যে কতটি বড়শি লাগাই না। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা তো সাড়ে আট মিলিয়ন টাকা।
সাড়ে আট মিলিয়ন টাকা এটা। এটা সরতে গেলেও তো এরকমই দিতে হইব। সারা তবে বাবা মা আসার পর থেকে আমরা, আমি ভিডিও করতেছি, বাবা মা আসার পর থেকে আমরা আমাদের শহরের যে এইরকম নৌকাগুলো এগুলো চড়াইতে পারি নাই, মানে অন্য জায়গায় ঘুরতে ঘুরতে ওইগুলোর সময় চলে গেছে।
আ লেবি লেবি লেবি। যাই হোক।
যখন যেদিন গেছি আমরা ওই দিন বলতেছে অলরেডি অফ হয়ে গেছে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে অফ হয়ে গেছে। তো সেই ইচ্ছাটা পূরণ হলো সোচি এসে একসাথে সবাই মিলে। হচ্ছে স্পিড বোট টাইপের, এটা ইয়াক বলে নাকি?
ইয়াক।
ইয়াক, এই ইয়াক চড়তে বের হয়ে গেছি আমরা ছাড়াও, আমরা পাঁচজন ছাড়াও,
না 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 বাবা, এগারো জন, এগারো জন বেশি তো লাইসেন্স নাই, এগারো জন বেশি।
আমরা ছাড়াও আরো সামনে দু দু চারজন আছে, টোটাল এগারো জন হাইয়েস্ট নিতে পারবে। জুতার উপরে পরার জন্য এরকম খোলস দিয়ে দিছে, এগুলোকে আমরা বাখিল বলি। আর সে দিছে গোলাপি কালারের বেচারা, এদিকে কমল দিয়ে দিছে লাগলে, এদিকে সাউন্ড বক্স রাখা আছে। এই যে আমরা ব্ল্যাক সির উপরে আছি বর্তমানে, কিন্তু সাগর কালো না, সাগরের পানিগুলা নীল কালারই। ওই যে পিছনে দেখেন সাদা বরফে ঘেরা পাহাড়, তার সামনেই হচ্ছে গিয়ে কি বলে অলিম্পিক পার্ক, যেটা গত ভিডিওগুলোতে আপনারা দেখছেন।
Вот.
আর তারপরে হচ্ছে ব্ল্যাক সি, আর এখানে হচ্ছে আমরা সবাই।
Там, там сколько
আরো সেটা দারুণ লাগতেছে। আর পাশে সূর্য অস্ত যাবে এখন একটু পরে। একটা সুন্দর সময় আমরা আসছি, মানে সকালে একটা সুন্দর জায়গায় গেলাম, রৌদ্র উজ্জ্বল দিন ছিল, আর বিকেলে সানসেট, মানে সাগরের মাঝখানে গিয়ে সানসেট দেখবো এটা কখনোই ভাবি নাই। এই জিনিসটাও দেখা হয়ে গেল। এই হচ্ছে ব্ল্যাক সি, কৃষ্ণ সাগর, কিংবা রুস্কিতে বলতে পারেন চর্নি মোরে, চর্নয়ে মোরে। আর এই হচ্ছে চর্নি চশমা, আর এপাশে সানসেট।
একটা সুন্দর জিনিস হচ্ছে, যখন এটা স্টার্ট দিছিল তখন এই পালগুলো কিন্তু তুলে নাই, এই কিছুক্ষণ আগেই ওরা পালগুলো তুলে দিছে একদম মানে পাতলা নৌকা দিয়ে, এবং ওদের যে ইঞ্জিনটা সেটা অফ করে দিচ্ছে, মানে জাস্ট পালের হাওয়ায় চলতেছে বোটটা। এত ভালো লাগতেছে। ডলফিনের অপেক্ষা করতেছি, কারণ ওরা বলছে অনেক ডলফিন আছে। যদিও ডলফিনের নাচ টাচ সব দেখে নিছে, তারপরেও সাগরের মধ্যে ডলফিন দেখা মানে একদম ট্রেনিং ছাড়া ডলফিন ওরা।
Нет, вам повезло, сегодня ветра не было. Еще какая-то погода.
Да.
Линия, дистанция, финиш, нормально. Повесили первое место. <laughs> Мы всех сделали.
ও সবটি এখানে যতটি স্পিড বোট আছে সবটি লইয়া তারা কম্পিটিশন করছিল, এর মধ্যে এটা ফার্স্ট হইছে। বোটটা একদমই এই দেখেন একদমই বাঁকা হয়ে রয়েছে, মায়ের মা বাপি যেদিকে এদিকে একদম বাঁকা হয়ে রয়েছে, আমরা অনেকটা উপরে।
И вот сейчас у нас
আসলে ভাবতেই অবাক লাগছে যে আমরা কৃষ্ণ সাগরের উপর ভাসছি। মানে কখনো ভাবিনি যে রাশিয়ার কোনো একটা সাগরের উপর আমরা এভাবে ঘুরে বেড়াবো। আর সেই একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি সামনেই, যেটা যে সূর্য অস্ত যাবে। খুব সুন্দর একটা সময়ে আমরা মানে এই সাগর ভ্রমণে বের হতে পেরেছি। সকালে যদি আসতাম এই সৌন্দর্যটা হয়তো দেখতে পারতাম না, কিন্তু বিকেলে আসাতে এই সূর্যাস্তটাও একসাথে দেখা হয়ে যাচ্ছে আমাদের। আবার একটু একটু আলোর মধ্যেও সাগরটা কীরকম লাগে, একদম অন্ধকারেও সাগরটা কীরকম লাগে, দুইটা জিনিস একসাথে আমাদের দেখা হয়ে যাচ্ছে। যদিও প্রথম দিকে এতটা ঠান্ডা লাগেনি, মানে বোটে ওঠার পরপরই, বাট এখন অনেক ঠান্ডা লাগতেছে। তো এখন মনে হইলো যে হ্যাঁ, এই কারণেই ওরা কম্বলগুলো রেখেছিল যে আমরা যাতে এখন ইউজ করতে পারি। তো সবাই একটা একটা করে পরে বসে আছি। এই মেয়েটা সামনে বসা ছিল, তার এত ঠান্ডা লাগছে সে তাড়াতাড়ি করে এসে কম্বল গায়ে দিয়ে বসে আছে। আমরা আরুষকে একদম পেঁচায়া পুচায়া কম্বল গায়ে দেয়া বসায় রাখছি, কারণ প্রচণ্ড বাতাসের কারণে মনে হচ্ছিলো মানে কীরকম যেন একটা ঝিমিয়ে আসছিল শরীরটা। তার মধ্যে সকাল থেকে যেহেতু আমরা বের হয়েছি, ঘোরাঘুরি করছি, সবারই শরীরটা ঝিমিয়ে আসছে দেখতেই পাচ্ছেন। তারপরও মানে কৃষ্ণ সাগরের উপর ভাসছি সেটা ভাবতেই একদম মানে মনটা কীরকম যেন আনন্দ লাগছিল প্রচুর। সত্যি বলতে এবারের সোচি ভ্রমণটা খুবই অল্প সময়ের জন্য হলেও খুবই আনন্দকর মুহূর্তগুলো আমরা সাথে নিয়ে যাচ্ছি। মানে কিছু কিছু মুহূর্ত যেগুলো আমরা কখনোই ভাবিনি যে এই জিনিসগুলো দেখবো বা এই মুহূর্তগুলো আমরা উপভোগ করব, কিন্তু এই মুহূর্তগুলো উপভোগ করতে পারছি। তার মধ্যে হচ্ছে গিয়ে আমি আমার মা বাবাকে দেখাতে পারছি। মানে আরুষের বাবাকে তো অবশ্যই বলবো যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এই একটা সুন্দর ট্রিপে আমাদেরকে নিয়ে এসেছে, আমার মা বাবাকে রাশিয়ার একটা সুন্দর শহর দেখার সুযোগ করে দিয়েছে। হ্যাঁ, অবশ্যই যার ভাগ্যে যেটা থাকে সেটা তো অবশ্যই সে ভোগ করতেই হবে। তো এবার আমার মা বাবার কপালে ছিল যে সোচি ভ্রমণ করবে, রাশিয়ার একটা সুন্দর শহর দেখে যাবে, সেটাও দেখা হয়ে গিয়েছে। তো এখন আমরা কিন্তু ঘুরতে ঘুরতে আবার তীরের দিকে চলে এসেছি। এই যে দেখেন অলিম্পিক পার্কটা এখান থেকে আবার দেখা যাচ্ছে। আর ওরা যেটা বলেছিল যে তীরের পাশাপাশি আমরা ডলফিন দেখতে পাবো, প্রথমে বলেছিল গভীরে, যেহেতু অন্ধকার হয়ে গিয়েছে তো তীরের দিকে নাকি ডলফিনগুলো এখন চলে আসতে পারে। আর যেই বলা সেই কিছুক্ষণ পরেই আমরা ডলফিনেরও দেখা পেয়ে গিয়েছিলাম।
আমরা লগে লগে আইতাছি। ওই কোনো বইয়েই দেখি।
তাই নেই।
Хоть сбавить обороты? Обороты сбавить? Сейчас по времени было.
আয়া
ওই হ্যাঁ।
এক জায়গা আছে এখানে, তখন এখানে দুইবার হয় না, কিন্তু এবার
হুম, তো দেখতেন। ওই।
এলাকে মাছের মাছের একটা গন্ধ করতেছে।
সময় তো দেখলাম না।
হুম হুম।
সারাদিনের টুকটাক যাই খাওয়া হয়েছিল, কিন্তু ভরপেট এখন পর্যন্ত খাওয়া হয়নি আমাদের ঘোরাঘুরির নেশায়। তো এখন অবশেষে আমরা চলে এসেছি আবার সেই রেস্টুরেন্টটাতে যেটাতে প্রথম দিন এসে খাওয়া দাওয়া করেছিলাম। তো ভাবলাম যে এখান থেকেই, এখানে পোলাও আছে, মানে রাশিয়ান পোলাও, যেটা রাইস দিয়ে সবজি টবজি মাংস টাংস সব দিয়ে। তো আজকে আসার পরে দেখলাম যে মাংস ছাড়াই জাস্ট সবজি দিয়ে ফ্রাইড রাইস টাইপের সেরকম করা, সাথে কেউ মাংস নিয়েছিলাম, কেউ মাছ ফ্রাই নিয়েছি, আরুষ নিয়েছে কাটলেট, সাথে আলুর পেস্ট, আরুষের বাবা নিয়েছে গিরিচকা, সাথে আনারস দিয়ে চিকেন, দারুণ খেতে এই চিকেনটা। আর আমাদের সাথে তো জল ছিলই, তারপরেও আমরা দুইটা জুস নিয়ে নিছি। এটা হচ্ছে রাশিয়ান কাম্পত, মানে ফলকে বয়েল করে এই জুসগুলো তৈরি করা হয়, একদমই পিওর থাকে এগুলো।
একটা বাড়ির সামনে কি পরিমাণ কলা গাছ, এখানে মাটিটা মেবি মানে এই জিনিসগুলোর জন্য উপযুক্ত। সবগুলো বাড়ির সামনে হয়তো ক্যাকটাস গাছ, বিভিন্ন ধরনের ক্যাকটাস জাতীয় গাছ, অ্যালোভেরার গাছ, তারপরে হচ্ছে কলা গাছ, হ্যাঁ, তারপরে পাম গাছ, এগুলো একটু পরে পরে রাস্তাঘাটে এই যে আমরা হাঁটতেছি, কত নিরিবিলি একদম, মানে কি যে ভালো লাগতেছে। প্লাস রাস্তাগুলো দেখেন কতটা যে পরিষ্কার মনে হইতেছে, একটু আগে মনে হয় গাড়ি দিয়ে ক্লিন করে গেছে, কিন্তু সত্যি কথা আমি এই আসার পর থেকে এই পর্যন্ত একদিনও গাড়ির কোনো আওয়াজ পাই নাই যে ক্লিনিংয়ের। আমাদের শহরে যেরকম রাস্তা ক্লিনিংয়ের গাড়িগুলো বের হয়, অনেক আওয়াজ হয়, ওদের এখানে এরকম কোনো আওয়াজ আমরা পাই নাই। কিন্তু তারপরেও রাস্তাঘাট দেখেন কত পরিষ্কার, মানে একটা আবাসিক এলাকা যে বোঝাই যাচ্ছে। প্লাস আমার শ্বশুরকে আরুষের বাবা দেখাইতেছে আমাদের কলা গাছ। আমরা আসার পর দিন থেকে আরুষের বাবা প্ল্যান করতেছে একদিন যাওয়ার আগের দিন রাতের বেলা এসে একটা গাছ কেটে নিয়ে যাবে। ওদের এখানে কতগুলো একসাথে কলা গাছ, একটা যদি কাটটাও নেই ওদের মনে হয় খুব একটা কষ্ট হবে বলে মনে হয় না। ওই পাশে দেখেন কলার মোচা, এই যে দেখা যায় কলার মোচা গাছগুলো, এই যে এই যে পাতাবাহার জাতীয় মানে ক্যাকটাস জাতীয় গাছগুলো বেশি এই গাছ, তারপর এরকম এগুলো কিন্তু অ্যালোভেরা গাছ, এই গাছগুলো একটু পরে পরে বেশি। হ্যাঁ, এই যে দেখো তার ছাদটা কত সুন্দর খোলামেলা, উপরে কাপড় চড়ানোর লেগে ক্লিপ টিপ দেওয়া আছে গো, তার প্রচুর কাপড় চড়ায়। সবগুলো বাড়ির বারান্দার মধ্যে মানে কোনো কাচের জানালা বানালা কিছু নাই আমাদের মতো, একদম খোলামেলা। মানে সামারে যে কি পরিমাণ গরম লাগবে সেটা ওদের ঘর ঘরের মানে স্ট্রাকচারগুলো দেখেই বোঝা যায়, সেই কারণে সব কিছু খোলামেলা রাখতে হয় ওদের। কি দেখেন এই জায়গাটা যখন ঢালাই করা হয়, এই পাশ দিয়ে কুকুর বা বিড়াল কিছু একটা হেঁটে গেছিল, টুক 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 দাগ পড়ে গেছে বেচারা।
হ্যাঁ, আরুষ তার পায়ের মাপের সাথে মিলাইতেছে এটারে। এখানে কলা গাছ অনেকগুলো আছে, একদম আমাদের সাইজে মিনি মিনি কলা গাছ।
অনেকগুলা।
এই বিল্ডিংটা ঠিক দেখে মনে হয় না আমাদের বাংলাদেশের কোনো একটা বিল্ডিং, তবে বিল্ডিংটা খুব খুবই সুন্দর, কিন্তু অনেক বড়। এই যে ওরা বারান্দার মধ্যে খুব সুন্দর ফুল গাছ লাগাইছে, তো ফুল গাছের সামনে আবার লাইটিং দিয়ে ফ্লামিঙ্গো পাখি, ওইখানে হারিকেনের মতো কিছু একটা জ্বালায় রাখছে, খুবই সুন্দর। এই সাইড নাও সাইড নাও, রিক্সা যাবে, গাড়ি যাবে, এগুলো বলার কেউ নাই, একদম নিজের মতো করে মাঝ রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে, কোনো সমস্যা নাই। যেহেতু আমরা ভদ্র ঘরের মানুষজন, সে কারণে আমরা যেদিকে হাঁটা উচিত সেদিকেই হাঁটতেছি। দিনের আলোতে এই জায়গাটা দেখছিলেন, রাতের আলোতে দেখেন কত সুন্দর লাগতেছে না? এপাশে সুইমিং পুলটার মধ্যে একটা নীল লাইট জ্বলতেছে। প্লাসটা আর একটু বেশি থাকতো, আরো বেশি ভালো লাগতো। তারপরেও মনে হচ্ছে মানে শীতের বিকেল, বাংলাদেশে শীতের রাত যেরকম থাকে না, ঠিক সেরকম এখানে ফিল আসতেছে। মানে মনেই হচ্ছে না রাশিয়ার ভেতরে কোনো একটা শহরে আছি। আমাদের পেঙ্গুইন রেডি হয়ে গেছে, সে সুইমিং পুলে যাবে এখন। ও উফ, তার বাবাও রেডি, টাইল টাইল নিয়ে সে বড় সুন্দর ওরা বাচ্চাদের জন্য একটা ড্রেস দিয়ে দিছে। সে দৌড়তেছে উড়ি বাবুরি টিং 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 করে। ও ওইখানে আরো লোক আছে আজকে।
Он уже, он уже решил сказать, он будет купаться.
А давай внутри.
উফ কি মানে উনি এখন রেসলিং এ যাবেন আর কি, উনার উপরের খালারটা খুলে দেওয়া হয়েছে। এই উল্টা পড়ছে তো চশমা, উল্টা লাগাই দিছে।
Неправильно.
আর ট্রাইবেল না, এ দেখেন কেমন ধোঁয়া উঠতেছে, এটা থেকে জানি না ক্যামেরাতে দেখা যাবে কিনা, মানে পানিটা এত গরম এই জায়গা দিয়ে ধোঁয়া উঠতেছে।
Давай. Что, что, что?
সুন্দর তো, বাচ্চাদের জন্য আছে।
Смотри, там даже детские есть.
ওয়াও, এখানে তো দুইটা ছিল, আমি দেখিই নাই।
Вот.
যখন অনলাইনে বুকিং দেওয়ার জন্য খুঁজতেছিলাম, এই লাইটিংগুলো দেখে আমার বেশি ভালো লাগছিল। এই যে দেখেন ঘাসের ফাঁকে ফাঁকে সুন্দর টিয়া কালার একটা lighting,
Тебе так лучше или лучше тебя отпускать?
মানে এই পরিবেশটা মানে তাদের বাউন্ডারির ভেতরেই, বাড়ির বাউন্ডারির ভেতরেই এত সুন্দর একটা পরিবেশ করে রাখছে। এটা যদি নিজের বাড়ি হইতো একবার চিন্তা করে দেখেন কত যে ভালো লাগতো। উফ, এই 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 জায়গাটাতে গলা পর্যন্ত ডুবায় রাখলে খুব ভালো লাগে, কারণ গরম জল যেহেতু। ওই যে ওই যে দেখেন ধোঁয়া উঠতেছে লাইটের উপরে দেখা যায়। আমাদের সুইমিং পুলের পাশে একটা রুম আছে, সেটা হচ্ছে পানিয়া বা হামাম বলা হয়। এখানে এখানে টয়লেট, এই যে চিত্র দেয়া আছে। এপাশে হচ্ছে ড্রেসিং রুম, চাইলে এখানে মানে ড্রেস ট্রেস চেঞ্জ, স্নান টান করে এখানে ড্রেস রেখে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করা যাবে। প্লাস হচ্ছে গিয়ে এই যে হেয়ার ড্রায়ার আছে, স্নান টান শেষ করে চুল টুল শুকায় বের হওয়ার জন্য। এগুলো আলাদা ওরা ভাড়াও দেয়, প্লাস যারা এখানে থাকে তাদের জন্যও থাকে। মাথার গুলা এই যে এখানে হচ্ছে এই যে মাথার গুলা, আর এখানে দুইটা দেখি, আর একটা এই পাশে একটা এই যে স্নানের ঘর আছে, এই ঘরটাতেও স্নান করা যায়, জল এখানেও স্নান করা যায়, আবার এই জায়গাটাতেও স্নান করা যায়। এখানে বসার সুন্দর সিট আছে, সামনেও সোফা টোফা আছে, তো এখানে অলরেডি ওনারা বসা।
তার বাচ্চাদের জন্য বসারও সুন্দর জায়গা আছে, মানে ডিরেক্ট বসলে এখানে অনেক গরম লাগে, কাঠটা যেহেতু গরম হয়ে যায়, তো বাচ্চারা এখানে বসলে ডিরেক্ট গরম লাগে না বেশি একটা। টাতে টিপ দিলে মিন্টের সেন্ট আসে, দ্বিতীয়টাতে হচ্ছে কি চায়ের সেন্ট, আর তিন নম্বরটাতে একটা পাতা আছে রাশিয়ান, ওই পাতাটার সেন্ট, আর তারপর এটা হচ্ছে গরম জল। এখন কোথায় থেকে এই সেন্টটা আসবে, এই যে দেখেন এটার ভেতরে হচ্ছে গিয়ে ইট, পুরোটা জুড়ে ইট, এই ইটের মধ্যেই এই জলের ছিটার মতো এগুলো পড়ে ভেতর থেকে। মেবি এটা আমি মানে যতবারই টিপ দিছে করে আওয়াজ হয়েছে ভিতরে, উপর থেকে কিছু পড়ে নাই। চাইলে এখান থেকে মানে জলও ঢালা যাবে না, এখান থেকে জল নিয়ে নিয়ে ঢালা যাবে এটার মধ্যে। তাহলে ইটগুলো গরম হয়ে, মানে ইট তো এখন অলরেডি গরম হচ্ছে, ইট থেকে ধোঁয়া বের হয়ে পুরো রুমটা আরো গরম হয়। পুরো রুমটা কিন্তু একদম কাঠের, পুরোটা রুম একদম কাঠের। যাই হোক, এখানে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার যাব সুইমিং পুলে। এরকমই রাশিয়ানরা করে, প্রথমে কিছুক্ষণ সুইমিং পুলে ভিজাভিজি করে বা এই রুমটাতে থাকে, তারপরে আবার সুইমিং পুলে যায়, সেখানে একটু জলে ঝাপাঝাপি করে, এরকমই মানে শরীরটা গরম করে গিয়ে জলে নামে, একটু শরীরটা ভিজিয়ে আসে, কারণ এত গরম হয় শরীরটা, মনে হয় যেন একটু গায়ে জল ঢালি। সে কারণে কিন্তু সুইমিং পুল না থাকলেও এই যে স্নানের জন্য পর্যাপ্ত জায়গা দেওয়া আছে, এখানে একটু গাটা ভিজায় আবার গিয়ে এখানে বসা যায়। এখানে বসার এই যে শোয়ার জন্য জায়গা আছে, এখানে মাথা দেওয়ার জন্য জায়গা, এখানেও মাথা দেওয়ার জন্য জায়গা, এই যে এখানে আবার কি বলে আওয়ার গ্লাসও দেওয়া আছে। পনেরো মিনিট এখানে বসতে পারবেন, মানে টাইমিং ধরে যদি বসতে চায় কেউ পনেরো মিনিট বসে, দেন পনেরো মিনিট আবার সুইমিং পুলে সাঁতার কেটে এসে আবার পনেরো মিনিট বসতে পারে। এখন কত চলে এটা রুমের ভেতরে? ষাটের উপরে। কালকে রাতে সুইমিং পুলে স্নান করে ওই রুমটাতে সাউনা বা বানিয়ে আমরা যেটা বলি, সেখানে একদম শরীর গরম করে এসে আরুষ জাস্ট একটু জুস আর দুইটা বিস্কিট খাইতে পারছে, তার মধ্যে তার ঘুম ধরে গেছে। আমাদের খিদাও পাইছে, ঘুমও পাইছে, তাড়াতাড়ি করে টুকটাক সবাই খাওয়া দাওয়া করে একটা ঘুম দিছি, সেই কারণে আর ভিডিওটা শেষও করা হয় নাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনার আপনাদের ব্ল্যাক সি এর উপর আমাদের ভ্রমণটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে বলবো একবার হলেও সোচি এসে ঘুরে যাবেন। শুধু সোচি না, রাশিয়াটা এসে একটু যদি পারেন ঘুরে যাবেন। খুব সুন্দর একটা দেশ, খুবই সুন্দর। এই দেশটা যে কতটা অদ্ভুত, কতটা সৌন্দর্যে ভরা, মানে একটা দেশের ভেতর আপনি বিশ্বের অন্যান্য অনেক দেশের সৌন্দর্য এক দেশের ভেতর পেয়ে যাবেন। তাই একবার হলেও রাশিয়াটা এসে ঘুরে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।